Hey, what's up guys, it's me Ashiq Tanjir, welcome to vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আপনারা বুঝে ফেলেছেন, আজকে আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে কী নিয়ে ভিডিও করতে চলছে। সো গাইস, আজকে ভিডিও হচ্ছে আমার নিজের বাসাটা কেমন সেটা দেখানোর জন্য। সো গাইস, কার কাছে কেমন লাগে সবাই জানাবেন কমেন্টে। আর যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর এর আগে আমার নানু বাসাটা দেখাইছিলাম, সেটাও অনেকজন অনেক সাপোর্ট করেছেন, thank you so much. তো এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কার কাছে কেমন লাগে সবাই জানাবেন। যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা।
এটা হচ্ছে এখানে আমার বাবা মা থাকে। এখানে বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমার রুম। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং রুম। তো সামনে হচ্ছে স্টোর রুম আমাদের, এটা দেখাচ্ছি। আর এটাই হচ্ছে আমার স্টোর রুম, এখানে অনেক কিছু রাখা আছে।
তো সো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো নেক্সট ভিডিও আসবে, সবাই দোয়া করবেন নেক্সট ভিডিও যদি খুবই তাড়াতাড়ি আসতে পারে। নেক্সট ভিডিও আরও ভালো করার কিছু করার পরিকল্পনা আছে। তো আজকে এইবারে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।